জাতীয়তাবাদী দলের সরকার দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমলে এই প্রকল্পটি উদ্বোধন হয়। আমাদের স্বাধীনতার পরে 1974 সালে ইসলামিক ফাউন্ডেশন সৃষ্টি হয় এবং আমাদের দেশে একটি মন্ত্রণালয়, ধর্ম মন্ত্রণালয় আছে। সুদীর্ঘদিন আমাদের দেশে রাজনৈতিকভাবে এ কথাটাও ছিল যে অসাম্প্রদায়িক দেশ গড়বার লক্ষ্যে জাতীয়তাবাদী চেতনায় সমস্ত শ্রেণীর মানুষকে ঐক্যবদ্ধ করবার প্রয়াসে সেদিন দেশনেত্রী বেগম খালেদা জিয়া সরকার এই উদ্যোগ গ্রহণ করেছিল যে আমাদের এই উদ্যোগ, এই ট্রাস্ট বা এই কল্যাণ ট্রাস্টটা গ্রহণ করা হয়। এই কল্যাণ ট্রাস্টের মধ্য দিয়ে যিনি আজকের উপস্থাপিকা, তিনি বলেছেন অসাম্প্রদায়িকতার শিক্ষালয় একটি এখানে। হ্যাঁ, এটা গড়বার লক্ষ্যেই 1971 সালের আমাদের এই ভূখণ্ডটি ছিল, আমাদের অভীষ্ট লক্ষ্য ছিল অসাম্প্রদায়িক দেশ গড়ার লক্ষ্যে। কালের পরিক্রমায় আন্তর্জাতিক কারণে ষড়যন্ত্রে বিভিন্ন সময় আমরা বিভাজনের সৃষ্টি করি এবং এই বিভাজনকে ঐক্যবদ্ধ রাখতে পেরেছে অতীতে যারা জ্ঞানী, গর্ভ, চিন্তাশীল ব্যক্তি ছিলেন, তাদের কারণে আজকে পর্যন্ত হয়তো আমাদের মধ্যে সেই মধুময় সম্পর্ক রয়েছে বলে আমার দৃঢ় বিশ্বাস। আমরা যারা শিশুকালে আমরা প্রাইমারি স্কুলে পড়ালেখা করেছি, আমাদের প্রাইমারি স্কুলে, আমাদের স্কুলে ধর্ম শিক্ষা গ্রন্থ ছিল। হিন্দু বন্ধুরা তাদের ধর্ম শিক্ষা গ্রহণ করেছে, আমরা মুসলমান হিসেবে আমরা আমাদের ধর্ম শিক্ষা গ্রহণ করতে পেরেছি। এবং সেই কারণেই হয়তো আমাদের মতো যারা বয়োজ্যেষ্ঠ হয়েছে সমাজে, আমাদের মানসিকতার সাথে নতুন প্রজন্মের মানসিকতার অনেকটাই পার্থক্য। আমি এই কথাটা এই কর্মশালায় বললাম এ কারণে যে আজকে বড় প্রয়োজন আমাদের সকলকে ভাববার এবং উপলব্ধি করবার জন্য, সত্যের পথে এগিয়ে নেওয়ার জন্য সত্য কথাটা বলা।